দাবি করে আশেকে রসুল, দাড়ি নেই। আওলাদে রসুল মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে দুই শ্রেণীর মানুষ আসলে হাত বাড়াইয়া সালাম নিতেন না। একটা হলো দাড়ি কামানেওয়ালারা, আর এক দল সাহাবাদের দুশ্মনেরা। বলতেন, তুমি আমার রসুলের কলিজায় আঘাত দাও দাড়ি কামায়া, তুমি আসছো আমার কাছে সালামের সুন্নত আদায় করতে, তুমি তো রসুলের দুশ্মন, রসুলের কলিজায় আঘাত দাও, তুমি আল্লাহর আদালতে রসুলের সামনে এইভাবে কিভাবে দাঁড়াবা দাড়ি ছাড়া? রসুল তো দাড়িবিহীন লোকগুলোর সুপারিশ করবেন না, বরং দাড়ি যারা কাটে যারা ছাটে দোনো দলের গুনাহ সমান। কেমন গুনাহ? 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। ও ঘুমায় থাকলেও গুনাহ লেখা বন্ধ নাই, তওবা না করা পর্যন্ত। আরো কি কঠিন কথা, দাড়ি কামানেওয়ালাদের জীবনে কোনো মোনাজাত কবুল হবে না যতদিন তওবা না করবে।